মানুষ কতটা খারাপ হতে পারে আজকের ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এটা আমার ছাদ বাগানে প্রতিনিয়ত হয়, কিন্তু সহ্য করতে পারি না, জানেন কি পরিমাণে যে খারাপ লাগে কল্পনার বাইরে। তো এই গাছটা কি ক্ষতি করেছে সেটাই দেখায়, আমার কি অবস্থা করেছে গাছগুলি দেখেন কেমন যেন নিতে পড়েছে। আর এটা তো একদম হলুদ হয়ে গেছে, গোড়ার দিকে মরে মরে গেছে। এই যে কালকেও হচ্ছে যেই চারাগুলি সুস্থ সবল ছিল, আজকে দেখেন কি অবস্থা, একদম নেতিয়ে পড়ে আছে। আর এই পাতাটাই মনে হয় কি না বিষাক্ত কোনো কিছু পড়েছিল, এই কারণে এক রাত্রির ভিতরে সব শুকিয়ে গেছে। তো দুই টবেরই এরকম অবস্থা। তো আরও ক্ষতি আছে, জানতে হলে আমার সাথেই থাকুন, দেখতে পারবেন মানুষ কতটা খারাপ। এতটা খারাপ হলে, এতটা নিচ ঘৃণ হলে যে গাছের এরকম ক্ষতি পারে করতে পারে, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। দেশে না সব কিছুরই অনেক আইন আছে, যেমন প্রাণী, পাখি, এগুলি নিয়ে অনেক আইন আছে। যদি গাছ নিয়ে কোনো আইন থাকতো তাহলে কিন্তু অনেক ভালো হতো। আর এই গাছটাতে দেখেন কত সুন্দর মরিচ ধরেছে না, কিন্তু কি বলবো, এই ধরা দেখে হিংসায় জর্জরিত হয়ে আমার এই গাছগুলিতে কি যেন একটা বিষাক্ত জিনিস মিশিয়ে দিয়েছে মাটিতে, যার কারণে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি মরিচ গাছটায় অনেক অনেক বেশি পানি ঢেলে ঢেলে হচ্ছে চেষ্টা করছি যে যদি বাঁচে, যদি ওই পদার্থগুলি বের হয়ে যায় তাহলে অবশ্য হয়তো বা অবশ্যই বাঁচতে পারি। তো এখানে লজ্জাবতীটাও দিয়েছে, তো বেশ কিছু গাছেই দিয়েছে। এই সাজনা গাছটাও মনে হয় দিয়েছে কিনা সঠিক বলতে পারবো না, তবে মনে হয় এই যে এখানটায় কিছুটা হলে দিয়েছে, কারণ এখানকার কালারটা অন্যরকম। জানি না আমার এই গাছটার কী ক্ষতি হবে, আদৌ হচ্ছে মানে সঠিক করে বুঝতে বুঝে উঠতে পারছি না দিয়েছে কি দেয়নি। তবে ইদানিং তো আমার গাছগুলি দেখা যায় যে একটু বেশি খারাপ হয়ে যাচ্ছে, একসাথে সব গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। জানি না আমার গাছগুলির সাথে কি চলছে, তবে আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমার গাছগুলিকে আমি কি বলবো, এগুলো তো মরে গেছে। পরবর্তী ভিডিওতে মানে আজকেই একটু পরে বুঝতে পারবেন, পরের দিনের ভিডিওতে, এখানে দুই দিনের ভিডিও করা। আর যেন না ক্ষতি করে এর জন্য প্লিজ আমার আমার জন্য সবাই দোয়া করবেন যেন খারাপ মানুষগুলি একটু ভালো হয়ে যায়। তো এটা আমি হচ্ছে এই এক টব বালতির ভিতরে পানি দিয়ে দিয়েছি এখানে, যেন হচ্ছে যে এই ইটা আছে, মানে যে বিষাক্ত জিনিসটা মিশানো হয়েছে সেটা যেন পানিতে ধুয়ে মুছে যায়, এজন্য মূলত হচ্ছে পানির ভিতরে চুবিয়ে দিব, এমনকি কিছুক্ষণ রাখবো। তো এদিকে আমি আলিফকে বলেছিলাম ফোনটা ধরতে, তাহলে আমি যেন একটু ভালো মতো ঢুকাতে পারি। তো ও ছোট মানুষ, এখানে আঙ্গুলে বোঝা যাচ্ছে না ঠিক মতো। তো এই যে আমি কিন্তু হচ্ছে গাছটা চুবিয়ে দিয়েছি, বেশ কিছুক্ষণ রেখেছি। রাখার পরে পানির চেহারাটা দেখবেন, আপনারা দেখলে বুঝতে পারবেন কি অবস্থা হয়, কি যেন মিশিয়েছে আল্লাহ জানে। আর কি বলবো, একটা আয়ুর্বেদিক টাইপের, যাই হোক কিছুটা হলেও তো বুঝতে পারি, যেহেতু হচ্ছে আমার বাসারই কোনো কিছু ইয়ে হয়, আমার বাসারই মানুষ করে, তো বুঝতে পারি, কিন্তু করার কিছু নেই। তো হচ্ছে আপনার তো বেশ কিছুক্ষণ পরে কিন্তু আমি গাছটা উঠিয়ে নিয়েছি, যেহেতু হচ্ছে আলিফকে দিয়ে ক্যামেরা ধরাইছিলাম আর এক একাই কাজ করেছি, এর জন্যে আর করা হয়নি, ও ভালো মতো পারে না। তো পানির কালারটা দেখছেন, এক বালতি পানির ভিতরে যদি এরকম হয়, আরও কালার বেরিয়েছে, পরে আমি পানিগুলি দিয়েছি, অনেক কালার বেরিয়েছে, এরকম অনেক পানি ঢেলেছি তারপরেও। আর আজকে পরের দিন সকালবেলাতে এসে দেখি এ অবস্থা। ফুলকপি গাছটাতে ফুলকপি হবে এই সময় দেখেন হচ্ছে, মানে কি বলবো, আর কয়েকদিন পরেই বের হয়ে যেত ফুলকপি, এই সময় উঠিয়ে ফেললো। কি যে ক্ষতি করে গাছগুলি আমার, আমি তো কারো কিছু ধরি না, আপনারা হয়তো বা বললে বিশ্বাস করবেন কিনা জানি না, তবে আমি কিন্তু কারো ক্ষতি করি না। ছাদে আরও কিন্তু হচ্ছে সবাই গাছ করে, আরও করে, কিন্তু আমি তাদের গাছ ভুলেও ধরি না। তবে আমার গাছগুলি সবসময় ক্ষতি হয়, দেখা যায় যে আমি কিছুদিন পরপরই হচ্ছে আমার এভাবে ক্ষতি করে, একটা ক্ষতি কাটিয়ে উঠতে না উঠতেই আরেকটা করে। যেমন এই যে সিমেন্টের টবটাই আমি পালং শাকের বিচি ফেলেছি, আপনারা তো দেখেছেন মাটি শুকিয়ে কোনোভাবেই চারা উঠছিল না, তো মাটিগুলি খুব ভালো মতো শুকিয়ে এখন হচ্ছে পালং শাকের বিচি দিয়েছি। তো আলহামদুলিল্লাহ অনেক গাছ বের হয়েছে, ঠিকমতো জার্মিনেশন হয়েছে, জানি না আদৌ হচ্ছে থাকবে কি না। আবার ওইটা ক্ষতি না কাটে উঠতে উঠতেই আবার কিন্তু দিয়ে দিয়েছে। আর এখানে লজ্জাবতী গাছটাতেও দিয়েছিল, তো আমি সারা রাত কালকে থেকে আজকে পর্যন্ত ভিজিয়ে রেখেছি। তো এ পারে এটাতেও কিন্তু এতটুক টবের মাটিতে এটাতেও কিন্তু দিয়েছে দেখেন, আর পানিরটা কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। আসলে কতটা খারাপ হতে পারে মানুষ, তাহলে হচ্ছে এই ক্ষতিটা করতে পারে। গাছ ওরা নড়তে চড়তে পারে না, কোনো কিছু করতে পারে না, কিন্তু বুঝতে তো পারে। আল্লাহর এই অশেষ নিয়ামত যে নষ্ট করে সে কতটা খারাপ মন মানসিকতার একটুবার ভাবুন। আর এই যে পরের দিনকে আবারও হচ্ছে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি দুই দিনে কি অবস্থা। তো এই গাছটাও হচ্ছে হলুদ হয়ে গেছে।